Hello guys, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পার্কে গিয়ে আমার ছেলে কী কী দুষ্টুমি করে চলুন দেখে নেওয়া যাক। প্রতিদিনের মতো আজ বিকেলেও আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পার্কের দিকে। আমার ছেলে দরজা খুলে ছুটতে গিয়ে পিপির কাছে চলে গেল। কাছে গিয়ে পিপির কোলে চেপে চলে গেল পার্কে। আমাদের বাড়ি থেকে পার্কে যাবার পথে একটা পীর বাবার মন্দির পড়ে। সেই মন্দিরে প্রতি শুক্রবার পুজো হয় এবং প্রসাদ বিতরণ করে। আজ শুক্রবার, তাই আজকে পুজো হয়েছিল, প্রসাদ বিতরণ করেছিল। প্রসাদ নিয়ে আমরা আবার পার্কের দিকে রওনা হলাম। ঢুকি কী কী কাণ্ড করে দেখুন। বাচ্চা কি সুন্দর খেলা করছে, কিন্তু আমার বাবুইকে দেখুন শুধু ছুটে বেড়াচ্ছে। শুধু এখানে বলে না, বাড়িতেও সারাক্ষণ ছুটে বেড়ায়। এত বদমাশ, এত ছটপটে, কি বলবো বলে বোঝানোর নয়। দেখুন যেই এক কাচার, এই সারাদিন যে কবার করে তার ঠিক নেই। একবার হাঁটতে চলতে জানে না, শুধু ছোটে, শুধু ছোটে। সবাইকে দেখুন কত সুন্দর দোল খাচ্ছে, খেলছে, আর আমার ছেলে কোনটাতে চাপবো কোনটাতে কী করবো খুঁজে পাচ্ছে না। চাপো, চলো।
আসতে না, আবার পড়ে যাবি।
ছুটে গিয়ে প্রথমেই বাঘের পিঠে চেপে পড়লো। পিপি দোলনা খেতে গেছে। হ্যাঁ, দেখুন কেমন বদমাশ। দিদি স্লিপ খাইয়ে দেবে বলছে, ও নিজে স্লিপ খাবে। পারে বলুন, অতটুকু ছেলে স্লিপ খাবে? ও নিজে স্লিপ খাবে, কাউকে ধরা চলবে না।
আমি বললাম চল ঘুরন চরকিতে চাপবি চল। দিয়ে ঘুরন চরকিতে চেপে তারপর আমি বললাম চ দোল খাবি চ, কিন্তু ও দোল খাবে না। তাই আমি বললাম আমি তাহলে দোলটা খেয়ে নিই। আমি দোল খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি দোলটা খেয়ে নিলাম। কিছুক্ষণ পর আমার ছেলে আমার কাছে এসে দোলনায় বসলো দোল খেতে। এইভাবেই রোজ আমরা আনন্দ করি। দোল খাওয়া হয়ে যাওয়ার পর দোলনা থেকে ছুটে নেমে একজনকে জড়িয়ে ধরে কিস করলো। কিস করার পর পিপির সঙ্গে স্লিপে উঠে স্লিপ খেয়ে শেষে আমরা পার্ক থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এইভাবেই পাশে থেকো বন্ধু। এই গরমে সবাই সাবধানে থাকবেন আর প্রচুর পরিমাণে জল খাবেন।